হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এর মেন কারণ হচ্ছে আমার ফোনের সমস্যা ছিল, যার কারণে ভিডিও মেক করতে পারিনি। কারণ এই ফোন দিয়েই আমি ভিডিও প্লাস এডিটিং করি। সো এখন থেকে রেগুলার হওয়ার মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওর মেন টপিক হচ্ছে সেরা দুটি Out Wide ফরমেশন নিয়ে, এবং কি ফরমেশনের সাথে প্লেয়ার ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে কোন কোন প্লেয়ার সেট করতে হবে সেটাও দেখাই দেবো। ওকে, প্রথমে Out Wide খেলার মূল স্টাইল হচ্ছে ফরওয়ার্ড দিয়ে আক্রমণ তৈরি করা। এর মানে তোমার ফরওয়ার্ড সেফ কিংবা উইং ফরওয়ার্ডরা ম্যাচের সবচেয়ে বড় ভূমিকা রাখবে। তবে আউট ওয়াইডের একটা প্রবলেম আছে, মিডফিল্ডের দুর্বলতা। মিডফিল্ড যদি দুর্বল হয় ডিফেন্স সহজে ভেঙে যাবে, তাই সঠিক ফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। সো প্রথম যে ফরমেশন আমি তোমাদের জন্য রেখেছি সেটা হচ্ছে ফোর থ্রি ওয়ান টু, যে ফরমেশন ব্যবহার করে আমি নিজেও খেলি, যেখানে চারটা মিডফিল্ড রেখেছি যাতে ডিফেন্স উপরে উঠে না যায়, একটু ব্যালেন্সে থাকে। আর অবশ্যই ডিফেন্স মিডফিল্ডে অ্যাঙ্করম্যান আর বক্স টু বক্স দুই প্লে স্টাইল রাখতে হবে। চাইলে তোমরা এই ফরমেশনটা ব্যবহার করতে পারো। আরেকটি ব্যাপার হচ্ছে তোমরা সেভ ব্যবহার করার আগে এই তিনটা জিনিস মাথায় রেখে ব্যবহার করবে। প্রথম হচ্ছে এর অ্যাটাকিং অ্যাওয়ারনেস, দুই ফিনিশিং, তিন স্পিড। তাহলে দেখবে গোল করা কতটা সহজ হয়ে গেছে। তো এই নিয়ে আমার চ্যানেলে আলাদা একটা ভিডিও মেক করা আছে, চাইলে দেখে আসতে পারো। তো এবার এই ফরমেশনের ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন কীভাবে দেবে আমি দেখে দিচ্ছি। ফার্স্ট অ্যাটাক ওয়ান আর অ্যাটাক টুতে দুটোতে ডিফেন্সিভে সেন্টার ব্যাক রেখে দিবা, অর্থাৎ সিবি। আর সেকেন্ড ডিফেন্স ওয়ান আর ডিফেন্স টুতে কাউন্টার টার্গেট সেন্টার ফরওয়ার্ড রেখে দেবা, সিএফ যাতে সবসময় উপরে থাকে, নিচে নেমে না আসে। ওকে, এবার দ্বিতীয় যে ফরমেশন সেটা হচ্ছে ফোর টু ওয়ান থ্রি। এখানে আমি লিঙ্ক আপ প্লে দিয়ে রাখছি, উপরে দুটি সিএফ, একটি ফক্স ইন the box আর একটি গোল পোচার, এবং নিচে লেফট মিডফিল্ডার সাথে সেকেন্ড স্ট্রাইকার রেখেছি। এটাও ডিফেন্স মিডফিল্ড সেম রাখতে হবে। চাইলে তোমরা এই ফরমেশনটা ব্যবহার করতে পারো। এই ফরমেশনের ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন দেখিয়ে দিচ্ছি। উপরটার মতো সেম টু সেম রাখবা, আর সেন্টার ব্যাক এমন সিবি প্লেয়ার রাখবা যেগুলো স্পিড তুলনামূলক একটু বেশি, যাতে তোমরা অপোনেন্টের সিএফগুলোকে সহজে ধরে ফেলতে পারো। তবে আপডেটের পর ডিফেন্স ঠিক থাকলেও গোল হজম করতে হয়। আশা করি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন ঠিক থাকলে গোল আর হজম করতে হবে না, আশা করি বোঝাতে পারছি। এভাবে আউটওয়ার্ডে তুমি ম্যাচকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবে। আর ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন ভালো করে বোঝার জন্য আমার চ্যানেলে ভিডিও মেক করা আছে, চাইলে দেখে আসতে পারো। তো এই ছিল আজকের ভিডিও efootball আউটওয়ার্ডের সেরা ফরমেশন, সেরা প্লেয়ার আর খেলার কৌশল নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, কারণ পরে ভিডিওতে আসবে আরও ট্যাকটিক্যাল গাইড। আর কমেন্টে জানাও তুমি আউটওয়ার্ডে কোন ফরমেশন দিয়ে খেলো।